Ek Sukhi Jiboner Sandhanea। যে সংসারে সুখ যে নিজের গৃহে বাস করে, যে রোগশূন্য, যে অঋণী, যে সৎসঙ্গে থাকে, সজ্ঞানে মনে সুখ উপলব্ধি করার মতো যার ক্ষমতা আছে এবং যে নির্ভয়ে বাস করে। কিন্তু তুলসীদাস তো মধ্যযুগীয় কবি, তিনি সুখের জীবনে যে শর্তগুলি দিয়েছিলেন সেগুলি এখনও যথেষ্ট প্রাসঙ্গিক। তিনি সুখী জীবনের যে শর্তগুলি দিয়েছিলেন তার মধ্যে মূল্যবোধ অন্যরকম ছিল বলে উপলব্ধি করতে পারেননি। যে সুখী জীবনের আরও বড় বড় শর্ত আছে সেটি হলো পারিবারিক শান্তি। নয়তো অঋণী হয়েও নিজে গৃহে বাস করে অনেকে পারিবারিক শান্তি পান না। বহু বাড়িতে সম্পত্তি এবং বাড়ির মালিকানা নিয়ে ছেলেদের সঙ্গে, মেয়ের সঙ্গে, স্ত্রীর সঙ্গে প্রবল বিরোধ দেখা দিয়েছে। কোথাও অনেক আশা নিয়ে বিশাল বাড়ি তৈরি করেছেন, বাড়ির মালিক কিন্তু বাড়িতে শুধু বৃদ্ধ বৃদ্ধা ও ছেলে মেয়ে বউয়ের ঝগড়ায় অন্যত্র চলে গেছেন। অনেকে ছেলে মেয়ে উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়ে আর ফেরেননি। কিন্তু এমনও দেখেছি বড় ছেলে উচ্চশিক্ষিত, বিদেশে মোটা মাইনে চাকরি করে, পৈতৃক বাড়ি আগলে বসে আছে ছোট ভাই, বৃদ্ধ বাবা মাকে দেখছে, প্রাণ দিয়ে অসুস্থ মায়ের সেবা করছে। কিন্তু বিদেশে বাস করা লক্ষ লক্ষ ডলারের মালিক বড় ভাই পৈতৃক সম্পত্তির হিসাব বুঝে নিয়েছে। ভাইয়ের সঙ্গে বিরোধের সৃষ্টি হয়েছে। অনেককাল আগে এক উচ্চশিক্ষিত ভদ্রলোকের পত্নী বিয়োগের পর তার একমাত্র ছেলে, ছেলের বউ শ্বশুরের সঙ্গে ঝগড়া শুরু করে। পরিস্থিতি চরমে ওঠায় ভদ্রলোক একদিন এক বস্ত্রে ঘর ছেড়ে বেরিয়ে যান আর আরেকটি বাসা ভাড়া করেন। তিনি শুরুতে তিনি থাকতে শুরু করেন নিঃসঙ্গ এবং নিঃসঙ্গতা ঘোচাতে মধ্যবয়সী বিধবার একটি বিবাহ করেন। ভদ্রলোকের সঙ্গে তার ছেলের আর যোগাযোগ হয়নি, অথচ তিনি নিজে বাড়ি করেছিলেন, পছন্দ মতো সাজিয়েছিলেন সেই বাড়ি, স্বপ্ন দেখেছিলেন অবসরকালীন এক সুখী জীবনের, নিজে প্রাতঃভ্রমণ ও লেখাপড়ার মধ্যে কাটিয়ে দেবেন। কল্যাণময়ী পুত্রবধূ স্নেহের শাসনে বিপত্নিক জীবনের দুঃখ ভুলতে পারবেন ভদ্রলোক। তারপর তো মৃত্যু আসবেই, মরণেরও তুহু মম শ্যাম সমান, মরণে ভয় নেই তখন।